সকলকে নমস্কার জানিয়ে আজকে আবার একটু নতুন ব্লগ শুরু করছি। তো এখানে দেখুন বাবা এসছে মেয়ের নতুন একটি খেলনা নিয়ে, ঘোড়া যেটি। তো মেয়ে খুব এক্সাইটেড, এটাতে উঠবে। এবার শুরু হয়েছে তার বায়না, সে উঠবে, এটি খুলে দাও তার উপর উঠবেও। তো সেই মতো খুলে দেওয়া হয়েছে প্লাস্টিক, মেয়েকে উঠিয়েও দেওয়া হয়েছে। কোনো ভয় ডর কিচ্ছু নেই, দিব্যি খেলে যাচ্ছে। এরপর মেয়ের দিদা আসছে, মানে আমার মা, তিনিও খুব এক্সাইটেড খেলনাটি দেখে, মেয়ের মতোই। তার খেলা খেলাটা দেখে আরও বেশি এক্সাইটেড, খুবই খুশি সকলে, ওর সঙ্গে সঙ্গে আমরা খুবই খুশি। এরপর এসে গেছেন মামা দুষ্টুমি করতে, তাকে উঠিয়ে দিচ্ছে খেলনা থেকে, কিন্তু সে তো একদমই উঠবে না, কাউকে বসতেও দেবে না। আর মামা তেমনই, সে বসবেই, মাথাও দিতে দিচ্ছে না, দেখুন দিলেই সরিয়ে দিচ্ছে, হাত দিতে দেবে না, হাত দিলেও সরিয়ে দিচ্ছে। অবস্থা দেখুন। তাহলে আজ এই পর্যন্তই, সকলকে নমস্কার জানিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। টাটা, ভালো থাকবেন সবাই।